দেখেন মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, তিনশো পঞ্চাশ টাকায়, পাঁচ বছর রং গ্যারান্টি, তাও তিনশো পঞ্চাশ টাকার শাড়ি।
সিল্ক শাড়ির মধ্যে একবার ভাইরাল ডিজাইন। এই যে দেখেন, পাঁচ বছরের রং কস গ্যারান্টি, পাঁচ বছরের, পাঁচ বছরের ভিতর রং গেলে ফেরত। হ্যাঁ, চ্যালেঞ্জ থাকবো, যদি কাপড় তো রং যায় দোয়া কাপড় ফেরত নিমো ভাই।
দেখেন একদম গর্জিয়াস কালারফুল ইন্ডিয়ান সিল্ক শাড়ি,
একবারে ইনটেক মাল। এই যে দেখেন, এটি আমার করানো মাল। এই যে আইজা দেখেন, আইজা প্রিন্ট শাড়ি।
সব নিজস্ব ব্র্যান্ড এগুলো, আইজা শাড়ি।
হ্যাঁ, পিওর একদম ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে, পিওর আশি আশি সুতো হবে।
কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, আরি কাজের সুতার ডিজাইন করা থাকবে।
হ্যাঁ, ইন্ডিয়ান সিল্ক ভাই, সিল্কের মধ্যে অফার দিছে।
ইন্ডিয়ান সিল্ক শাড়ি, অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে মিঠাই শাড়ি, বল প্রিন্ট, সুতির মধ্যে গর্জিয়াস কাজ করা হবে, পুরা বডিতে একদম ভরপুর কাজ,
হ্যাঁ, বল প্রিন্ট, গর্জিয়াস কাজ করা থাকবে, একদম গর্জিয়াস, সম্পূর্ণ বারো হাত থাকবে, সম্পূর্ণ বারো হাত।
সম্পূর্ণ বারো হাতে সুইচ ভয়েল শাড়ি এগুলো, নদী বাংলা শাড়ি।
হ্যাঁ হ্যাঁ, নদী বাংলা। আপনার জাস্ট মালের কালারটা দেখেন, মালের কালার দেখেন, একদম কালার দেখলে মন ঠান্ডা ভাই, একদম কালারফুল মাল।
কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন এগুলো। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের শাড়ি এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের শাড়ি এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি
তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই। আজকে দেখাবো শুধু শাড়ি, পূজার মধ্যে যেগুলো দামাক্কা শাড়ি, এই শাড়িগুলো অফারে শাড়ি থাকবে। আর পূজার লাস্ট দামাক্কা অফার থাকবে, স্টক খালি করার অফার।
পূজার লাস্ট ধামাকা অফার থাকবে আজকে,
আর ভাই আজকে আরেকটা ধামাক্কা অফার দিয়ে দিমু, আমার যে কাস্টমার গুলো আছে আমার থেকে সবসময় মাল নেয় তাদের জন্য ভাই আজকে আট হাজার টাকার মাল নিলে একটা শাড়ি ফ্রি দিয়ে দিমু,
মাত্র আট হাজার টাকার মাল নিলে একটা শাড়ি ফ্রি।
একটা শাড়ি ফ্রি থাকবে ভাই।
ভাই এটা কি আপনি বলতেছেন নাকি দিবেন?
এটা বাস্তব দিমু ভাই, শুধু আজকে অর্ডার দিলে একটা শাড়ি দিয়ে দিমু ভাই।
আচ্ছা আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
ভাই আমার ঠিকানাটা তো সবাই মোটামুটি চিনে, সেটা হচ্ছে আপনার বাবুরহাট, নরসিংদী জেলার বাবুরহাটের পাশে মাধবদী বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডের সাথে আমার দোকানটা। আমার শোরুমের নাম হচ্ছে ভাই আইজা শাড়ি বিতান। এখানে শাড়িও পাওয়া যায়, থ্রি পিসও পাওয়া যায়।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ ভাই, সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি, পয়েন্ট ডেলিভারি যেভাবে ইচ্ছা সেভাবে নিতে পারবে। আরেকটা কথা বলে দিই ভাই, অনেকে আছে মাল নিয়ে ঠগে, প্রতারিত অনলাইনে মাল নিয়ে, তারা আমার থেকে নির্দ্বিধায় অর্ডার দিতে পারবে, শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবে, মাল যাওয়ার পরে খুইলা দেখে চেক করে নিতে পারবে।
আচ্ছা, মানে ব্যবসায়িক যত ধরনের সুযোগ সুবিধা লাগে সব দিবেন।
হ্যাঁ, মাল বিক্রি না করতে পারলে চেঞ্জ এক্সচেঞ্জ করেও নিতে পারবে, কোনো সমস্যা নাই ভাই, যত পিস ইচ্ছা এক্সচেঞ্জ করতে পারবে।
ভাই প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমে ভাই শুধু একটা কোয়ালিটি থ্রি পিস আজকে দেখাই দেবো পূজার। ভাই আমার এখানে জমজম আছে, কালামকারী, বি গ্রেডের জমজম, সকল ধরনের থ্রি পিস আছে, বাটিক থ্রি পিস। কিন্তু ভাই এগুলা পরে পূজার পরে, এখন শুধু পূজার মধ্যে কাজ করা সুতির মধ্যে হ্যাঁ, পার্টি ড্রেস, যারা সুতির মধ্যে কাজ করা ড্রেস খুঁজতেছেন, একটা থ্রি পিস বেচা যারা চার পাঁচশো টাকা লাভ করতে পারবেন, এইরকম একটা মাল আজকে দেখাই দিলাম।
Party dress,
দেখেন গর্জিয়াস কাজ করা থাকবে, একদম গর্জিয়াস।
সুতির মধ্যে গর্জিয়াস কাজ করা হবে, পুরা বডিতে একদম ভরপুর কাজ,
এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে হাতাটা, হাতাটা আলাদা থাকবে।
হাতা এবং বডিতে দুটাতে কাজ করা থাকবে, রোলেক্স জরি সুতার।
হ্যাঁ, সুতির একটা সালোয়ার থাকবে বা এগুলা কিন্তু সুতি, বুঝছেন, একদম পিওর সুতি, একদম পিওর সুতির মধ্যে। এই যে দেখেন পুরো পাঁচ হাতের একটা ওড়না থাকবে এবং পুরা ওড়না তো কাজ করা থাকবে।
দেখেন ওড়নাতেও আপনার গর্জিয়াস কাজ করা থাকবে, আর আয়াত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
হ্যাঁ ভাই, অনেকে সুতির মধ্যে কাজ করা জামা খোঁজে ভাই, এরকম ম্যাচিং করা ক্যাটালগ থাকবে। এগুলা ভাই সুতির মধ্যে, বুঝছেন।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
প্রথমে বিক্রি করছি চারশো পঞ্চাশ, এরপরে বিক্রি করছি চারশো তিরিশ, আজকে অফার দিলাম চারশো বিশ, মাত্র চারশো বিশ ভাই।
মাত্র চারশো বিশ টাকা।
অনলি একশো দেড়শো পিস কাপড় আছে শুধু, যারা আগে অর্ডার দিবেন তারাই পাবেন। ভাই আরেকটা কথা বলে দিই, অনেকে শুধু বলে ভাই আপনারা ভিডিও ছাড়েন স্টকে মাল থাকে না। ভাই আপনার স্টকে মাল নিতে হলে আপনি ভিডিওটা দেখার সাথে সাথে অর্ডার কনফার্ম করতে হবে, তাহলে মাল পাইবেন।
আর যেটা ভিডিওতে দেখা যায়, ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে একজনে মাল নিয়ে শেষ করে ফেলায়।
হ্যাঁ, প্রত্যেক দিন মাল আসে ভাই, এগুলা আপনার অবশ্যই সাথে সাথে অর্ডার দিতে হবে এবং যত তাড়াতাড়ি সম্ভব অর্ডারটা কনফার্ম করতে হবে। এই যে দেখেন, এটা হচ্ছে আড়াই গজের একটা সালোয়ার, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
সেম কোয়ালিটির মধ্যে বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন হবে,
এরকম ভাই ছয়টা করে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে ছয়টা করে কালার আছে, বুঝছেন ভাই।
ছয়টা কালার হবে, সেটিং কালার। সালোয়ার কাপড় কয় গজ থাকবে ভাই?
সালোয়ার কাপড়টা থাকবে আড়াই গজ এবং ওড়নাটা থাকবে পাঁচ হাত, একবারে সুতি ভাই।
সম্পূর্ণ সুতি।
এগুলা গরমের মধ্যে অনেক আরাম লাগবে পরতে ভাই।
এই যে ওনাটা হবে আড়াই হাত পানার পুরো পাঁচ হাত, পুরো ওনাতেও কাজ করা হবে।
হ্যাঁ, আর বিশাল বড় একটা ওড়না, মাত্র ভাই চারশো বিশ টাকা অফার দিচ্ছি ভাই, চারশো বিশ টাকা।
মাত্র অনলি চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা আছে দেয়। এরপরে যদি কেউ আট হাজার টাকার মাল নেয়, সাত হাজার আট হাজার টাকার মাল নিলে একটা শাড়ি ফ্রি দিব।
থ্রি পিস নেক বা শাড়ি নেক, যেটাই নেক, একটা করে শাড়ি।
আট হাজার টাকার মাল নিলে পূজা উপলক্ষে, শুধু পূজা পর্যন্ত, পূজার পরে কেউ আবার চাইলে ভাই দিতে পারতাম না, শুধু পূজা উপলক্ষে একটা শাড়ি ফ্রি দিয়ে দিব। মাত্র দুইশো পঞ্চাশ টাকা বিক্রি করছি, আজকে অফার দিয়ে দিলাম দুইশো বিশ টাকা।
অনেক সুন্দর কালারফুল হবে। মাত্র দুইশো বিশ টাকায় বারো হাতের শাড়ি,
হ্যাঁ, বারো হাত শাড়ি মাত্র দুইশো বিশ টাকা। দেখেন সুতি একদম বারো হাত শাড়ি দুইশো বিশ টাকা, গুলো পূজার শাড়ি ভাই, মাত্র দুইশো বিশ টাকা।
তাও একদম সুতি হবে, অনেক সুন্দর কালারফুল হবে,
এভেলেবেল কালেকশন আছে, যত পিস ইচ্ছা নিতে পারবে, মাত্র দুইশো বিশ টাকা।
অনলি দুইশো বিশ টাকা।
এরপরে বয়েল শাড়ি, রমণী সুইচ বয়েল, দেখেন এই যে রমণী সুইচ বয়েল তিনশো পঞ্চাশ টাকা করে সারা বছর বিক্রি করি, আজকে অফার দিয়ে দিলাম তিনশো চল্লিশ।
সুইচ ভয়েল, অনেক সুন্দর কালারফুল হবে, বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন প্রিন্ট থাকবে।
বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন, মাত্র তিনশো চল্লিশ টাকা।
কয় হাত হবে শাড়ি এগুলো ভাই?
সম্পূর্ণ বারো হাত থাকবে, সম্পূর্ণ বারো হাত।
সম্পূর্ণ বারো হাতে সুইচ ভয়েল শাড়ি এগুলো,
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ বারো হাত, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে। এরপরে দেখেন আরেকটা শাড়ি দেখেন, এটা হচ্ছে প্লেন কাপড়ের মধ্যে, ব্লাউজ পিস সারা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
অনেক সুন্দর কালারফুল হবে, অনলি তিনশো পঞ্চাশ টাকা।
দেখেন এরকম ভাই, একদম ফ্রেশ মাল, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ বারো হাত থাকবে এবং রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ভাই এগুলো কি একদম ফ্রেশ হবে? তিনশো পঞ্চাশ টাকা। দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, একদম ফ্রেশ মাল এগুলো।
দেখেন এরকম এভেলেবেল মাল আছে, যত পিস লাগলে নিতে পারবে। ভাই আমার এই শাড়িটা যখন এইটা দেখুন, এখন যেটা দেখামু নদী বাংলা শাড়ি, এইটা ভাই প্রচুর চাহিদা, আমি ভিডিওতে এটা দিই, এটা কিন্তু আমার কাছে সবসময় থাকে, কিন্তু অনেক কাস্টমারের চায়।
নদী বাংলা, নদী বাংলা শাড়ি,
হ্যাঁ, নদী বাংলা, আপনার জাস্ট মালের কালারটা দেখেন, জাস্ট অসাম কালার ভাই, একদম কালারফুল।
অনেক সুন্দর গর্জিয়াস কালার,
যারা কালারফুল মাল চায় তারা নদী বাংলা নিতে পারবে ভাই।
সবার চয়েসফুল কালার।
এইটা আমার কাছে সপ্তাহে পাঁচ ছয়শো পিস মাল আসে, দুইটা পার্টি এরাই নিয়ে যায়, আমাদেরকে না করে ভিডিওতে দিতাম, কিন্তু আজকে ভাই পূজা উপলক্ষে আমি ভিডিওতে দিয়ে দিলাম। দাম দিচ্ছি মাত্র তিনশো আশি টাকা। মালের কালার দেখেন, একদম কালার দেখলে মন ঠান্ডা ভাই, একদম কালারফুল মাল, বুঝছেন?
কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো গর্জিয়াস কালারফুল, এগুলো
এগুলো একবারে গর্জিয়াস কালারফুল। দেখেন এই যে মালের কালার, মালের কালার দেখেন একদম রং যেমন ডাইলে দিছে ভাই, এরকম কালারফুল
প্রত্যেকটা হবে একদম চয়েসফুল কালার, এগুলো সম্পূর্ণ বারো হাত হবে ভাই। এগুলো কালার থাকবে তো এগুলো ভাই?
ভাই। একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি, একশো পার্সেন্ট।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে নদী বাংলা শাড়ি, মাত্র
আপনি দেখেন একশো পার্সেন্ট, এই যে দেখেন একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি। হ্যাঁ ভাই, নদী বাংলা শাড়ি মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা।
অনলি তিনশো আশি টাকা।
এখন দেখাবো ভাই সিল্কের শাড়ি, ইন্ডিয়ান সিল্ক।
ইন্ডিয়ান সিল্ক শাড়ি
ভাই সিল্কের মধ্যে অফার দিছে, আমার স্টক খালি করে লাগছে, অল্প কিছু মাল আছে শুধু। এতে দেখেন এরকম পাঁচ ছয় পেটি মাল আছে, এক দেড়শো পিস মালই আছে শুধু, সব বেচা লাগছে ভাই।
সব বেছে ফেলাইছেন,
যে রেট দিছি ভাই কাস্টমার পাগলে নিচে গা। দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাই সিল্কের শাড়ি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
সব একদম অফার প্রাইস,
পাঁচ বছরের রং কস গ্যারান্টি, পাঁচ বছরের, পাঁচ বছরের ভিতর রং গেলে ফেরত।
মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। পাঁচ বছর রং গ্যারান্টি, তাও তিনশো পঞ্চাশ টাকার শাড়ি।
হ্যাঁ এই যে দেখেন সিল্ক শাড়ির মধ্যে একবার ভাইরাল ডিজাইন।
দেখেন মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, ভাইরাল শাড়ি এগুলো, প্রজাপতি ডিজাইন এবং অনেক সুন্দর করে লেস লাগানো থাকবে এগুলো,
এই যে দেখেন প্রজাপতি, জীবন্ত প্রজাপতি, মাত্র চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ ভাই, যাবি যে অফার দেই ভাই কাস্টমারের মাল রাখবো ভাই,
একদম gorgeous colourful Indian silk sari,
একবারে ইনটেক মাল। এই যে দেখেন এটি আমার করানো মাল, এই যে আইজা দেখেন, আইজা প্রিন্ট শাড়ি।
সব নিজস্ব ব্র্যান্ড এগুলো, আইজা শাড়ি।
হ্যাঁ আমাদের নিজস্ব ব্র্যান্ড ভাই এটা, সারা বছর এটা পাইবো মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা পূজার দামাক্কা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি চারশো পঞ্চাশ টাকায়। ভাই এগুলো কি সব পূজার ধামাকা অফার দিতেছেন?
এবার এইখান থেকে যদি এগুলা মিলায় যদি কেউ আট হাজার টাকা মাল একটা শাড়ি ফ্রি, অফারের উপরে অফার।
মানে সব মিলায়া শাড়ি থ্রি পিস যেটাই নেন আট হাজার টাকার মাল নিলে একটা শাড়ি ফ্রি।
হ্যাঁ ভাই অফারের উপরে অফার। দেখেন এই যে দেখেন শুধু ডিজাইন গুলা দেখেন, এইসব মাল ডিজাইন দেখেন ভাই, মালের ডিজাইন দেখেন,
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, সব চয়েসফুল কালার হবে এগুলো।
হ্যাঁ ডিজাইন দেখেন ভাই, এই যে দেখেন।
গর্জিয়াস কালার যারা চয়েস করেন ইন্ডিয়ান সিল্ক শাড়ি মাত্র
হ্যাঁ ভাই মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা,
এটা হচ্ছে ভাই এই যে দেখেন একদম উনিশার ববি, উনিশার ববি।
একদম সিল দেওয়া থাকবে এগুলো, ক্যাটালগ ডিজাইন।
এই মালগুলো ভাই শোরুমে বিক্রি করে পাঁচশো পঞ্চাশ টাকা, আমি দিচ্ছি আজকে মাত্র চারশো নব্বই টাকা, মাত্র চারশো নব্বই টাকা।
আচ্ছা আপনি কত করে দিতেছেন ভাই? মাত্র চারশো নব্বই টাকা।
সুতাটা হবে ভাই মানে একদম শাহী কোম্পানির সুতা, পুরো শাহী কাপড়ের মতো প্রসেসিং।
চিকন সুতার মধ্যে ভালো, ব্লাউজ পিস সাথে থাকবে,
হ্যাঁ সাথে ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে এক কালারের ভাই, মাত্র চারশো নব্বই টাকা। দেখেন প্রত্যেকটার মধ্যে এরকম ম্যাচিং করা ক্যাটালগ থাকবে, ম্যাচিং করা ক্যাটালগ মাত্র চারশো নব্বই।
অনলি চারশো নব্বই টাকার সাথে ব্লাউজ পিস, ক্যাটালগ থাকবে ম্যাচিং করা,
ভাই যারা ভালো মানের সুতা বিচারে যে ভাই আমার সুতাটা ভালো লাগবে এবং একশো থেকে একশো বছর নকল কান্ডি লাগবে, তাদের উদ্দেশ্যে যে দিদি এই কাপড় দেখ সঙ্গে আমি দোয়া কাপড় ফেরত নিবো ভাই।
ববি প্রিন্ট
আপনার ভিডিওতে বইলা দিলাম, চ্যালেঞ্জ মানে ওপেন চ্যালেঞ্জ থাকবো, যদি কাপড় তো রং যায় দোয়া কাপড় ফেরত নিবো ভাই।
একদম গ্যারান্টি দিতেছেন। দেখেন
দেখেন হ্যাঁ ব্লাউজ পিস থাকবে মাত্র চারশো নব্বই টাকা, মাত্র চারশো নব্বই টাকা।
সম্পূর্ণ কালার গ্যারান্টি হবে এবং ব্লাউজ পিস থাকবে সাথে, অনলি চারশো নব্বই টাকায় প্রিন্টের শাড়ি এগুলো, সুতি প্রিন্ট।
হ্যাঁ মাত্র চারশো নব্বই টাকা। এরকম এভেলেবেল আছে দেখেন, এগুলো সব এই কোয়ালিটি, গোডাউনও মাল আছে, যত পিস লাগে নিতে পারবে।
দেখেন অসংখ্য কালার, অসংখ্য প্রিন্ট থাকবে,
হ্যাঁ ভিডিও কল একটা একটা করে দেখে দেখে নিতে পারবে, মাত্র চারশো নব্বই টাকা সম্পূর্ণ ভারত।
সম্পূর্ণ বারো হাত হবে।
এরপরে দেখে তাঁত পাইরের ব্লাউজ পিস সহ, এটা আবার ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে।
তাঁত পাড়ের মধ্যে ব্লাউজ পিস অনেক সুন্দর কালারফুল হবে এবং তাঁত পাড়ে দেখেন অনেক সুন্দর করে আপনার কাজ করা থাকবে এগুলো,
এই যে ব্লাউজ পিসটা এরকম ম্যাচিং করা থাকবে। হ্যাঁ মাত্র দিচ্ছি পাঁচশো বিশ টাকা মাত্র।
অনলি পাঁচশো বিশ টাকায়
এই যে প্রত্যেকটার সাথে ম্যাচিং ম্যাচিং করা ব্লাউজ পিস আছে, প্রত্যেকটার সাথে একদম শাড়ি যেরকম সেম এরকম ব্লাউজ পিস হবে।
ব্লাউজ পিস থাকবে।
এই দেখেন কত সুন্দর পাই, এই যে দেখেন ব্লাউজ পিস এরকম একদম ম্যাচিং করা থাকবো,
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে সুতি প্রিন্টের শাড়ি এগুলো, যারা তাঁতপাড় চয়েস করেন তারা এগুলো নিতে পারেন। তাঁতপাড়ের মধ্যে মাত্র পাঁচশো বিশ টাকা।
মাত্র পাঁচশো বিশ টাকা। এরপরে দেখেন মিঠাই শাড়ি,
অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে মিঠাই শাড়ি, বল প্রিন্ট, অনেক সুন্দর কালারফুল হবে,
হ্যাঁ বল প্রিন্ট ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবো ভাই, মাত্র পাঁচশো বিশ টাকা। ভাই একটা ব্লাউজ পিস খুলে দেখেন, নাইলে
মাত্র পাঁচশো বিশ টাকায় ডিজিটাল প্রিন্ট মিঠাই শাড়ি,
মাত্র পাঁচশো বিশ টাকা মিঠাই শাড়ি। হ্যাঁ ভাই মাত্র পাঁচশো বিশ টাকায় দিতেছি। এই যে দেখেন একদম শাড়ি যেরকম same to same blouse piece এরকম থাকবে, একদম ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে, সম্পূর্ণ এক গজের একটা ব্লাউজ পিস থাকবে, মাত্র পাঁচশো বিশ টাকা।
শাড়ির সাথে ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে, মাত্র
এই যে দেখেন,
সেম ডিজাইনের মধ্যে শুধু কালার চেঞ্জ হবে এগুলো।
হ্যাঁ ভাই এগুলো হচ্ছে আবার ব্যাক শো ডিজিটাল প্রিন্টের।
মিঠাই শাড়ি, ডিজিটাল প্রিন্টার পাকিজা,
হ্যাঁ ডিজিটাল প্রিন্টের মধ্যে এগুলো পাকিজা কারখানার।
দেখেন অনেক সুন্দর gorgeous colourful,
এদের Mac colour blouse piece থাকবে, সম্পূর্ণ বয়েলের একটা ব্লাউজ পিস থাকবে।
মাত্র
এগুলা দিচ্ছি মাত্র পাঁচশো বিশ টাকায় দিয়ে দিলাম ভাই, মাত্র পাঁচশো বিশ টাকা।
অনলি পাঁচশো বিশ টাকায়।
দেখেন মাত্র পাঁচশো বিশ টাকা,
দেখেন গর্জিয়াস কালারফুল থাকবে এগুলো, ফোরিং ডিজাইন এগুলো,
ফোরিং ডিজাইন, দেখেন মাত্র পাঁচশো বিশ টাকা।
ক্যাটরিনা প্রিন্টের ডিজিটাল প্রিন্টের মধ্যে মিঠাই শাড়ি, গর্জিয়াস কাজ করা,
মিঠাই শাড়ির মধ্যে পুরো গর্জিয়াস কাজ করা থাকবে এবং সাথে একটা ব্লাউজ পিসও থাকবে, ম্যাচিং করা ম্যাচিং করা ম্যাচিং করা একটা ব্লাউজ পিস থাকবে।
ব্লাউজ পিস থাকবে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট,
এই শাড়িগুলো ভাই সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করে, সাতশো পঞ্চাশ টাকার শাড়ি আমি দিচ্ছি মাত্র ছয়শো দশ টাকা, মাত্র ছয়শো দশ টাকা।
মাত্র ছয়শো দশ টাকায়। পুরা শাড়িতে ডিজিটাল প্রিন্ট এবং আড়ি সুতার কাজ করা থাকবে।
হ্যাঁ মাত্র ছয়শো দশ টাকা, পিওর আশি আশি সুতো হবে, পিওর একদম ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে, পিওর আশি আশি সুতো হবে।
দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, আরি কাজের সুতার ডিজাইন করা থাকবে।
হ্যাঁ একদম পিওর আশি আশি সুতো হবে। এরকম আমার কাছে এভেলেবেল মাল আছে, যত পিস লাগে নিতে পারবে, বুঝছেন ভাই?
ভাই কালার থাকবে তো এগুলো ভাই?
একশো পার্সেন্ট রং গ্যারান্টি, একশো পার্সেন্ট। কেউ যদি ভাই মাত্র ছয়শো দশ টাকা, কেউ যদি এক গজের গজ কাপড় নিতে চায়, এক গজের টুকরা ব্লাউজ পিস এক গজ সম্পূর্ণ মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা।
মাত্র অনেক সুন্দর কালারফুল, তিরিশ টাকা পিস।
এক গজ কাপড় একশো চল্লিশ টাকা খুচরা মার্কেটে বিক্রি করে। আপনি আমার থেকে তিরিশ টাকা নিয়ে ষাট টাকা বিক্রি করেন, ডাবল লাভ।
আর আপনি এখানে দিতেছেন
এই যে দেখেন, হ্যাঁ
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে এগুলো, কিন্তু ব্লাউজ পিস বা বাচ্চাদের লিমা সবকিছু বানাইতে পারবে এগুলো, মাত্র তিরিশ টাকা পিস।
বাচ্চাদের জামা হবে, হ্যাঁ হ্যাঁ মাত্র তিরিশ টাকা করে। হ্যাঁ ভাই।
ভিউয়ার্স, এখানে শাড়ি এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।